যারা বাড়ি নির্মাণ করবেন বা বাড়ি সংস্করণ করে নতুন বিল্ডিং নির্মাণ করবেন তাদের জন্য ডাচ বাংলা ব্যাংকের হোম লোন দুই কোটি টাকা পর্যন্ত। যে কোনো bank বা আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন টেক ওভারের সুবিধা আছে, অর্থাৎ পূর্ববর্তীতে লোন নিয়েছিলেন তো সেই লোনটা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। নতুন ব্যবহৃত আবাসিক ফ্ল্যাট বা ক্রয়, নির্মাণ, বৈদ্যুতিকরণ, সংস্করণের কাজে এই লোনটা দেওয়া হবে। সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা যে কোনো স্থানে আবাসিক ফ্ল্যাট বা বাড়ি ক্রয় নির্মাণের জন্য। রিফাইন্যান্স সুবিধা, নিজস্ব অর্থায়নে ক্রয়কৃত বা নির্মিত আবাসিক ফ্ল্যাট বা বাড়ি ক্রয় নির্মাণ পরবর্তী দুই বছরের মধ্যে ঋণ পরিশোধের সুবিধা। তো ডাচ বাংলা ব্যাংকের এই হোম লোন নিয়ে আজকে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব, কারা কারা পাবে, কি কি প্রয়োজনীয় ইনস্ট্রাকশন রয়েছে বিস্তারিত। ডাচ বাংলা ব্যাংকের এই হোম লোনের উদ্দেশ্য হচ্ছে নতুন বা পুরাতন বা ফ্ল্যাট কেনা, বাড়ি, অ্যাপার্টমেন্ট নির্মাণ, প্রসারিত করা, বিদ্যমান বাড়ি ফ্ল্যাটের সংস্করণ পরিবর্তন, bank অন্য বা আর্থিক প্রতিষ্ঠান থেকে বিদ্যমান হাউজিং ঋণ গ্রহণ, নিজের পাওয়া ফ্ল্যাটের পূর্ণ অর্থায়ন অর্থাৎ ক্রয়ের তারিখ হস্তান্তর, যা দুই বছরের পরে হবে না। কে কে এই হোম লোনটা পাবে ডাচ বাংলা ব্যাংকের? এটা বেতনভোগী ব্যক্তি, পেশাদার, ডাক্তার, প্রকৌশলী, স্থপতি, সিএফএ, অ্যাকাউন্টেন্ট ইত্যাদি, বাড়িওয়ালা, বাড়ির মালিক, ব্যবসায়ী। ন্যূনতম ঋণের পরিমাণ কিন্তু দুই লক্ষ টাকা আর সর্বোচ্চ ঋণের পরিমাণ দুই কোটি টাকা বা সম্পত্তির মূল্যের সত্তর পার্সেন্ট পর্যন্ত, যেটি কম হয় শুধুমাত্র সংস্করণের উদ্দেশ্যে বিশ লক্ষ বা সম্পত্তির সমমূল্যের এক তৃতীয়াংশ যেটি কম হবে। ন্যূনতম ঋণের মেয়াদ এটি সাধারণত হয়ে থাকবে দুই মাস পর্যন্ত আর ঋণের সর্বোচ্চ মেয়াদ হয়ে থাকবে পঁচিশ বছর পর্যন্ত। সো দীর্ঘমেয়াদী একটা ঋণ মান্থলি বেসিসে পরিশোধ করতে হবে। হোম লোনের জন্য আবেদন করতে গেলে বয়স মিনিমাম আঠারো হতে হবে। সর্বোচ্চ বয়স কত? আবেদনকারীর সর্বোচ্চ বয়স ঋণের মেয়াদ শেষে একমাত্র বা প্রথম আবেদনকারীর জন্য সত্তর বছর হতে হবে। সহ আবেদনকারী বা গ্যারান্টেড যারা থাকবে তাদের বয়স সীমার কোনো উল্লেখ নেই, যত ইচ্ছা হলে সমস্যা নেই। হোম ঋণের জন্য যোগ্যতা হতে হবে মান্থলি বেসিসে মিনিমাম তিরিশ হাজার বেতন হতে হবে, তাহলে এই হোম লোনটা পাওয়া যাবে। হোম লোনের প্রসেসিং ফি কত? সর্বোচ্চ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট অর্থাৎ পনেরো হাজার টাকা, যেটি কম হবে সেটি কিন্তু প্রসেসিং ফি। আপনি পঞ্চাশ লাখ নেন, দশ লাখ নেন, বিশ লাখ নেন, যেটা কম হবে সেটাই। আর পঞ্চাশ লাখ বা সর্বোচ্চ ক্ষেত্রে দশমিক তিন শূন্য পার্সেন্ট বিশ হাজার টাকার উপরে ঋণের পরিমাণ যেটি কম হবে। ডাচ বাংলা ব্যাংকের চার্জের অনুযায়ী পঞ্চাশ লক্ষ টাকা। হোম লোনের যে কোনো সময় আংশিক পেমেন্ট করা যাবে, হ্যাঁ এটি আপনি করতে পারবেন। হোম ঋণের আংশিক পরিশোধের চার্জ কি? সামঞ্জস্য ক্ষেত্রে এখানে পাঁচ শূন্য পার্সেন্ট। হোম লোনের প্রাথমিক নিষ্পত্তির চার্জ কত? নিষ্পত্তির পরিমাণ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। কীভাবে হোম লোন পরিশোধ করবেন? মাসিক কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হবে। হোম ঋণের বিতরণ পদ্ধতি কি? হোম ঋণের বিতরণ পদ্ধতি নির্মাণ বা সংস্করণের জন্য ঋণ একবার বা কিস্তিতে পর্যায়ক্রমে বিতরণ করা হবে। আর ফ্ল্যাটের ক্ষেত্রে গ্রাহকের অ্যাকাউন্টে সরাসরি ঋণ বিতরণ করতে হবে এবং পরবর্তীতে বিকাশকারী বা বিক্রেতার অনুকূলে পেমেন্ট অর্ডার করতে হবে। হোম লোন স্থগিতে মেয়াদ কত? ঋণের মেয়াদ বাদে সর্বোচ্চ বারো মাস। তো এখন এই হোম লোনের ক্ষেত্রে কী কী প্রয়োজনীয় নথি লাগবে সেটা একটু দেখা যাক। এনআইডি বা স্মার্ট কার্ড লাগবে, ইউটিলিটি বিল অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি লাগবে, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অফিস আইডি বা ব্যবসায়িক কার্ড লাগবে, অথবা বাড়িওয়ালা হলে সেক্ষেত্রে বাড়ির ডিডের প্রমাণপত্র লাগবে বা বাড়ির যে দলিল রয়েছে সেটা, নিয়োগকর্তার কাছ থেকে চাকরির বিবরণ বা প্লে স্লিপ, প্রশংসাপত্র অনুলিপি বা ইনক্রিমেন্ট, নিয়োগপত্রের অনুলিপি ইত্যাদি নিয়োগকর্তা কর্তৃক জারি কোনো প্রশংসাপত্র, বাড়ি বা সম্পত্তির ভাড়া বা ইজারা চুক্তি। ইটিন যদি পাঁচ লক্ষের বেশি ঋণ নিতে চান সেক্ষেত্রে এটার প্রয়োজন হবে, পাঁচ লক্ষ পর্যন্ত ঋণের ক্ষেত্রে ইটিন লাগে না। আর পাঁচ লক্ষের বেশি ঋণের ক্ষেত্রে তিন সার্টিফিকেটের সঙ্গে আয়কর স্বীকৃতির কপি অর্থাৎ আয়কর রিটার্ন প্রদান করেছেন এটাও লাগবে। Trade licence copy, memorandum, association নিবন্ধন ইত্যাদি। মূল শিরোনাম দলিল আপনার জায়গার C S S A R S D C R mutation এবং সর্বশেষ গণিত পর্চা, মিউটেশন খতিয়ান যথাযথভাবে এসিল্যান্ড দ্বারা সত্যায়িত বা প্রত্যয়িত, তারপর মৌজা ম্যাপের ফটোকপি, ভিআর ডিডের ফটোকপি, আজমালি জমির ক্ষেত্রে নিবন্ধিত পার্টিশন দলিল, জমির মালিকের নাম, বয়স, যোগ্যতা, বিশদ পেশা উল্লেখ বিবরণী, আপ টু ডেট নোন অ্যাকাউন্টের সার্টিফিকেট, আপ টু ডেট স্থল ভাড়ার রসিদ, তারপর হচ্ছে সম্পত্তি বন্ধক রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুপত্তি সনদ অর্থাৎ এনওসি লাগবে, আবাসন প্লটের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাদ্দ পত্র, বিল্ডিংয়ের লেআউট প্ল্যান যথাযথ কর্তৃপক্ষ অনুযায়ী অনুমোদিত, যেমন রাজউক, সিডিএ, কেডিএ, আরডিএ চেয়ারম্যান, পৌরসভা বা এনটিএ বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক বিল্ডিংয়ের অনুমোদিত লেআউট প্ল্যানের চিঠি ফরওয়ার্ড করা। আর জমির মালিক আর যিনি হচ্ছে চুক্তি একটা অনুলিপি, জমির মালিক বা ক্রেতার বা ক্রয়কারীর মধ্যে চুক্তির অনুলিপি, ব্যাংকের আইনি উপদেষ্টার পরামর্শ অনুযায়ী যে কোনো নথি যেটা এখানে উল্লেখ করা হয় নাই।